দাওয়া বিভাগের শিক্ষার্থীরা নাটকের মাধ্যমে পরিবেশন করবে। একজন খ্রিস্টান ধর্মপ্রচারক চায়ের দোকান থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতে কিভাবে মানুষের ইমান হারা করছে, কিভাবে মানুষের মহামূল্যবান সম্পদ, মুসলমানদের মহামূল্যবান সম্পদ ইমান নষ্ট করছে, আমরা আজকে এই নাটকের মাধ্যমে সেটাই দেখব।
সকাল সকাল দোকান খুলতে ভালো লাগে না, ভালো করে ঝেড়ে নি না কাস্টমাররা কবে না কিরাম দোকান দিয়ে দিস মহিলা। আহ আহ
ওরা সারাদিন খাটাখাটনির পর আজকে তো আসলাম দোকানে চা খাতি। এই জিল্লু, হ্যাঁ ভাই চা দে একটা।
হ্যাঁ
এই জিল্লু, একটা চা, একটা বিস্কুট আর একটা কলা দে।
এই সাথে একটা বিস্কুটও দিস বলো। হ্যাঁ
এই জিল্লু, একটা বিস্কুট দে, সারাদিন খাটাখাটনি করে এসে কষ্ট হয়ে গেছে।
বললে
এই নাও,
হ্যাঁ একটা বিস্কুট খাওয়া দিস বলো।
এই নাও, এই নাও তোমার বিস্কুট, এই নাও,
জিল্লু দে একটা দুধ কফি দে। আর সারাদিন কষ্ট করে আর ভাল লাগবে না, কাজ কাম করবো যে কাজ কাম করবো না, তার হয় বাড়িতে মেয়ে ছেলে শোনে না কথা, সেই মাঠে পাঠাবে।
এই না তোমার কলা, এই তোমার দুধ চা।
একটা দুধ চা।
ভাই তোর কি অবস্থা সংসারে?
আর সে কথা কইস না বাবু, এ মাঠে যে ধান মান উঠছে, তাই এ সার টার দিয়ে চাষবাস করি এ ঘরে উঠছে না টাকা পয়সা, এ বাজাতে পারে আন্দি আন্দি ফুরিয়ে যাচ্ছে। এদিকে বউর কাছে শাড়ি লাগবে, ছেলের কাছে আবার লুঙ্গি লাগবে, দিদি বাসে খুব চিন্তা আছে বুঝেছো বাবু।
এই জানে
ভাই তোমার কি অবস্থা?
আমার ওই কোন রকম চলছে বাবু, কিছু করার তো নেই। একটুকুনি বিঘা জমি লাগাইলাম, দুটো ধান হয়েছে, তা বাজারে নিয়ে বেচতে বেচতে ঘুরে গিয়েছে। যে কটা টাকা হয়েছে তোমার ভাবির জন্য একটা শাড়ি কিনেছি, তোমার ভাই বোকাই একটুকুনি মানুষকে আবার মোবাইল লাগবে, দিলাম মোবাইল কিনে। এবার তোমার একটা ভাই দিয়েছে, সে ভাই আবার কাপড় লাগবে, দিলাম কাপড় কিনে। আর শেষ মেয়েতে আমারই কাপড় কেনার টাকা নেই।
দেশের যে অবস্থা, জিনিসপাতির দাম হচ্ছে তিন গুণ। এই একটা শাড়ি কিনতে গেলেই লাগবে না পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা। এই আবার দেশের মন্ত্রী বদলাই এসে, শেখ হাসিনা পলাই এসে কিটাতে পাস করবে না? আমাকে বিএনপি আবার ক্ষমতায়। আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
হ্যাঁ বসেন ভাই, আপনি বসেন।
আপনার তো চিনলাম না, কমতে গেছেন।
ভাই আমি এই এলাকায় হলো নতুন, আমি বাংলালিংক কোম্পানিতে চাকরি করি। এই আপনাদের পার্শ্ববর্তী এলাকা হাঙ্গারে আমি একটা বাসায় আমি আমার বউ ছেলে পিলে নিয়ে ভাড়া থাকি।
ও
তো যাক, আমি আপনাদের সাথে পরিচয় হতে এসেছি।
আচ্ছা ভাই, আমরা সারাদিন কাজ মাজ করে এসে এখানেই বসে দোকানে থাকি।
তো ভাই চা খান সবাই, বিস্কুট খান। বিস্কুট
না না আমরা খাইছি, সমস্যা নেই, আপনি খান ভাই।
খাইছি।
আমরা খাইছি, আপনি খাইছি, আপনার
ভাই আপনাদের দোকানের বিস্কুট আর চা তো বিরাট মজা।
মজা হবে না? মোবারকগঞ্জ চিনি কলের বিখ্যাত চিনিতে চা বানানো, আবার সেই মুসলিম টাকার মসমসে বিস্কুট আর আছে পাতি আছে গঞ্জে জানেন, সিলেটের এটি মসমসে পাতি আছে না, সেই পাতিতে চা বানানো, স্বাদ হবে না মানে একবারে উড়ে যাবে স্বাদ।
তো ভাই আমি আপনাদের একটা কথা বলতে চাচ্ছি, যদি অনুমতি দেন তাহলে বলতে পারি।
একটা
হ্যাঁ
বলেন বলেন।
ভাই দেখেন, আমরা দেখি যদি কোনো পিতামাতার চর্মরোগ থাকে তাহলে সেই পিতামাতার সন্তানেরও সেই চর্মরোগ হয়।
হ্যাঁ ভাই, আপনি হাসা কথা বলেছেন।
যদি কোনো পিতামাতার ভিতরে কোনো আচরণে অভ্যস্ত হয় তাহলে তাদের সন্তানও সেই আচরণে অভ্যস্ত হয়।
তাহলে ঠিক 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 ঠিক।
আবার এমনও দেখা যায় যে যাদের পিতামাতা তাদের দেখা যাচ্ছে তাদের বাতের রোগ আছে, কিন্তু তাদের গর্ভ থেকে যে সন্তান হয় অনেক সময় দেখা যায় এই সন্তানও সেই বাতের রোগে আক্রান্ত।
আপনি
হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা ঠিক আছে না ভাই?
হ্যাঁ
কথা সত্যি, কথা সত্যি।
আমার দাঁতের সমস্যা বুঝেছেন, বিয়েটা করেছে বউরও দাঁতের সমস্যা, এবারটা বিয়ে করার সন্তান হয়েছে, ছেলে হয়েছে, অল্প বয়স, তারও দেখি বাতের সমস্যা। আপনি একদম হাসা কথা কয়েছেন, আপনার কথা কোনো সন্দেহ নেই।
জি ভাই। তো ভাই তাহলে আমরা এর থেকে বুঝতে পারি যে বংশগত রোগ আর বংশগত রোগ দেখি আর জন্মগত পাপ, ঠিক তেমনই জন্মগতভাবে পাপ আসে। তো আমাদের আদি পিতা আদি মাতার নাম কি জানো?
ওই আদম।
এই আদম আর হাওয়া।
হ্যাঁ,
আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে জান্নাতে সৃষ্টি করেছে।
হ্যাঁ,
আল্লাহ তাআলা তাদের বলেছে যে ওই গাছের নিচে যাবা না, কিন্তু তারা সেই গাছের নিচে চলে গেছে।
যে এটা তো আমরা জানি, তাই এর আবার কি?
আল্লাহ তাআলা বলেছে ওই গাছের নিচে যাবা না, ওই ফল খাবা না, কিন্তু তারা আল্লাহ তাআলার নাফরমানি করেছে, তারা অনেক গুনাহ করেছে, তারা পাপে লিপ্ত হয়েছে। তারা পাপে লিপ্ত হয়ে তারা আল্লাহ তাআলার নাফরমানি করে আল্লাহ তাআলার কথাকে ওভারটেক করে তারা ওই গাছের ফল খেয়েছে। এই কারণে আল্লাহ তাআলা তাদের এই পাপ করার কারণে, এই গুনাহ করার কারণে, এই নাফরমানিত্ব করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় ফেলে দিয়েছে।
এটা আমরা সবাই জানি বাবু, সবাই জানি,
প্রসিদ্ধ।
তো এই আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম থেকে তো আমাদের জন্ম, তাহলে জন্মগত থেকে রোগ আর জন্মগতভাবে পাপ।
তাই
তাহলে আমাদের এই পাপের একটাই মাত্র শাস্তি, সেটা হলো জাহান্নাম।
হ্যাঁ, এই কথা আগে শুনিনি বাবু, তাই আগে শুনিনি আমরা।
এত নামাজ কালাম পড়ি কি হবে? নামাজ কালাম পড়ে যদি শেষ জাহান্নামে
জাহান্নামে গেলাম তাহলে
তাহলেই তো নামাজ কালাম সব মাটি হয়ে গেল।
তো ভাই টেনশনের কোনো কারণ নেই, আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনে সূরা তিনে চার জায়গায় কসম করেছেন। আল্লাহ তাআলা বলেন,
قد خلقنا الإنسان في أحسن تقويم।
যে আমি মানুষকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। আর আল্লাহ তাআলা আমাদের যেহেতু ভালোবাসেন, এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিতে চায় না, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিতে চায়।
বুঝলাম না ভাই, একটু আগে বললে যে আমাদের জাহান্নামে পাঠাই দেবে, আমরা জাহান্নামে যাবো, আবার কাছে জান্নাতে যাবো, মানে বুঝলাম না আপনার ব্যাপার স্যাপার কি বলতে
হ্যাঁ,
তাই তো আমরা তো বুঝলাম না কিছু, তুমি কি লাগাইছাও?
চাচ্ছেন,
তুমি কি বুঝাইতেছো কাউদিয়ার মাধ্যমে আমাকে?
ভালো করে বলেন দিন।
তোমার কথা তো কোনো মানেই বুঝলাম না।
আপনি আপনারা মানে বোঝেননি না?
না
মানে আমি যেটা বলতে চাচ্ছি, এই কারণে আমাদেরকে এখন আল্লাহ তাআলা আমাদেরকে পাপ মোচন করে দেবেন। একটা কাজ করলে সেই কাজটা হলো আল্লাহ তাআলার পুত্র যিশু ঈসা আলাইহিস সালাম, ঈসা মসিহ। আমরা যদি এই ঈসা মসির উপরে ঈমান আনি আর আমরা যদি এই ঈসা মসিহকে রক্ষাকর্তা হিসেবে মেনে নিই, তাহলে আমরা চুরি করি, ডাকাতি করি, জিনা করি, খুন করি, কোনো সমস্যা নেই, আল্লাহ সব মাফ, মাফ, সব গুনাহ মাফ করে দেবেন।
এবার কোন কথা, সারা জীবন শুনে আসলাম আল্লাহ কোনো ছেলে নেই, আল্লাহ অদ্বিতীয়, আবার আল্লাহ ছেলে আসছে কেন?
ও ভাই একটা কথা শোনেন, ওই আমাদের দেশে বর্তমান আলেম ওলামারা আছে, ওই হুজুররা আছে, এই হুজুররা হলো ধর্ম ব্যবসায়ী, এরা আমাদের কাছে সঠিক তথ্য দেয় না, সব মিথ্যা কথা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই নাকি?
ও ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইরা সবাই? জিলু ভাই, আপনার ব্যবসা কেমন চলছে?
আর কোয়েন না ভাই, ব্যবসা, এই ব্যবসা দিয়ে বোর শাড়ি শুনু কিনতে কিনতে জীবন শেষ, আবার সবাই খাই টাকা দিতে চায় না, তাহলে কোন
খুবই সমস্যার ভিতরে রয়েছেন ভাই, বুঝতে পারছি।
ভাই এই যে ভাইটা আমাদের কাছে এসে চা মা খেয়ে খেয়ে সুনাম করছে, এরা বলছে যে আল্লাহর ছেলে নাকি ঈসা। সারা জীবন শুনে আসলাম যে আল্লাহর কোনো ছেলে নেই, সে নিয়ে অদ্বিতীয়, তাহলে আবার ছেলে মেলে কমতে আসে,
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, খুবই মারাত্মক কথা। ঠিকই বলেছে, আল্লাহ তাআলা সন্তান গ্রহণ হতে পুত পবিত্র। তিনি একথা সূরা ইখলাসের ভিতরে বলেছেন যে
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
তিনি কারো থেকে জন্ম নেননি, আবার তার থেকেও কেউ জন্ম নেননি। আসলে ভাই আপনি কে?
ভাই আমি হলো ঈসাই মুসলমান।
ঈসাই মুসলমান আবার কি?
এটা বোঝেন না?
না না, এ আবার কি?
সেটা তো বুঝলাম।
ঈসাই মুসলমান মানে আমি আল্লাহ তাআলার পুত্র ঈসা মসির উপর ঈমান এনেছি।
আচ্ছা এবার বুঝতে পারছি, আপনি তাহলে খ্রিস্টান ধর্ম প্রচারক।
না না ভাই, আমি খ্রিস্টান না, আমি ঈসাই মুসলমান।
সে আবার কি রামছে?
আচ্ছা ভাই, আপনি তো বলছেন ঈসাই মুসলমান, আপনি সত্যি কি ঈসা নবীর পরে ঈমান আনেন, তার প্রতি ঈমান রেখেছেন?
হ্যাঁ অবশ্যই ঈমান আনবো না কেন, না হলে আমি দাওয়াত দিচ্ছি কিভাবে?
তাহলে কি আপনার কাছে বাইবেল আছে? আপনি বাইবেল পড়েছেন?
হ্যাঁ অবশ্যই আছে, পড়বো না কেন, অবশ্যই আমার কাছেও আছে।
ও আচ্ছা ঠিক আছে, আপনার কাছে যখন বাইবেল আছে, বাইবেলে ঈসা মসিহ বলেছেন ইয়াকুবের দুই নম্বর অধ্যায়ে চোদ্দ নম্বর আয়াতে যে মুখের ঈমান গ্রহণযোগ্য নয়, ঈমান কাজের মাধ্যমে দেখাতে হবে, আর কাজের মাধ্যমে যদি না দেখাতে পারেন তাহলে তার প্রতি ঈমান রাখা হবে না। আপনি এই জায়গাটা বের করে একটু পড়েন দিনই ভাই।
জি ভাই অবশ্যই অবশ্যই।
কাজের দ্বারা ইমান দেখাও। আমরা আমার ভাইয়েরা, যদি কেউ বলে তার ইমান আছে কিন্তু কাজে তা না দেখায়, তবে তাতে কি লাভ? সেই ইমান কি তাকে নাজাত করতে পারে? ধরে নাও তোমাদের কোনো ভাই কিংবা বোনের ঘর ঘরে খাবারও নেই, পরিবার কাপড় নেই। এই অবস্থায় যদি তোমাদের কেউ তাকে বলে তোমার ভালো হোক, খেয়ে পরে ভালো থাক, অথচ তার অভাব মেটাবার কোনো ব্যবস্থাই না করে, তবে তাতে তার কি উপকার হবে? ঠিক সেভাবেই যে ইমানের সঙ্গে কাজ যুক্ত নেই সেই ইমান মৃত। এটা হলো বাইবেলে আছে।
আচ্ছা ভাই, সবাই শুনেছেন তো?
হ্যাঁ ভাই, শুনলাম শুনলাম।
কি বলেছে ভাই? আচ্ছা, আপনি এই কথা বলছেন, সেটা তো বলেছেন, আবার ঈসার প্রতি ঈমান আছেন এটাও স্বীকার করেছেন। ঈসা মসিহ বাইবেলের মার্কের ষোলো নম্বর অধ্যায়ের সতেরো বিশ নম্বর আয়াতে বলেছে, যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনবে তার ভিতরে পাঁচটি আলামত থাকবে। কয়টা আলামত?
পাঁচটা।
সবাই শুনেছেন তো ভাই?
হ্যাঁ, পাঁচটা।
কয়টা আলামত? আচ্ছা, প্রথম নম্বর হলো সে তার নামে ভূত ছড়াতে পারবে। দুই নম্বর হলো বিভিন্ন ভাষায় কথা বলতে পারবে। তিন নম্বর হলো কুষ্ঠ রোগীর শরীরে হাত দিলে সে রোগী ভালো হয়ে যাবে। আর বিষাক্ত সাপ যদি হাতে রাখে সে সাপ তাকে কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি বিষ যদি পান করে, বিষ পান করলেও তারও কোনো ক্ষতি হবে না। এখন সে যখন ঈসাবতী সে ইমান এনেছে, তার ইমান আমাদের কাজের মাধ্যমে দেখাতে হবে। আরে মতিয়ার ভাই, আপনি যে মাঠে ঘাস মারা ওষুধ দিচ্ছিলেন না, সে বিষয় বোতল আছে ভাই?
হ্যাঁ আছে ভাই, আছে।
আর আনেন দিন একটু পরীক্ষা করে নিন কাজের মাধ্যমে।
দাঁড়া আনছিস।
ওই দেখছি।
আচ্ছা ভাই, এই একটু পান করে দেখান, এই দেখান।
দেন, পান করেন ভাই, পরীক্ষা দেন।
না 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 হবে না ভাই।
আরে এক বললে হবে না।
এই মানে পরীক্ষা দাও। এই খা, ঢাল ঢাল।
আর দাঁড়ান দাঁড়ান, কি বলছে ভাই একটু শুনি, কি বলছেন দেখি বলেন দিন,
ভাই, আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমার ইমান আমার ইমান হলো দুর্বল।
কি বলবেন বলেন।
যেমন আপনাদের ইসলাম ধর্মের ভিতরে আছে অনেক ইমানের শক্তি, আবার এমনও আছে যে ইমান দুর্বল। তা ঠিক আমার ভিতরে এমন ইমান দুর্বল, এই কারণে আমার দ্বারা এটা সম্ভব না।
ও, আপনি দুর্বল ইমানের অধিকারী দাবি করছেন, ঠিক আছে। ঈসা মসিহ বাইবেলের মথির সতেরো নম্বর আয়াতে বিশ নম্বর আয়াতে এ কথা বলেছেন যে সামান্য যদি সরিষা পরিমাণ ইমান যদি ঈসা মসির উপরে থাকে, তাহলে পাহাড়কে যদি বলে এক স্থান থেকে সরে যেতে অন্য স্থানে, তাহলে পাহাড়ও সরে যাবে। আচ্ছা, আমাদের এখানে তো কোনো পাহাড় নাই, কিন্তু আমাদের দোকানের পিছনে বলি দেওয়ার মাসার বিশাল এক পাঁচতলা ভবন আছে, ছোট ছোট পাহাড়ের ন্যায়। এই পাহাড়টা আপনাকে পূর্ব দিক থেকে আসে পশ্চিমে সরাই নিতে হবে, আপনি একটু সরাই দেবেন, আর কাজের মাধ্যমে আপনাকে দেখাতে হবে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সরাই দেন। হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা আপনার দেওয়াই লাগবে, কোনো কথা হবে না।
দেখাতে হবে, অবশ্যই দেখা দেবে, পরীক্ষা তোমার দেওয়াই লাগবে।
এক বললে হবে না, আপনাকে কাজের মাধ্যমে দেখাতেই হবে এবার,
সরাও।
ও ভাই, আমার একটু সমস্যা আছে।
না হলে আপনার ইমান নাই কিন্তু।
আমার বউ ফোন দিচ্ছে, বাড়ি ফোন দিচ্ছে।
না না, আপনাকে প্রমাণ করতে হবে।
মার, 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 মার।
ধর্ম প্রচার করতে।
ভাই দেখেছেন আপনারা, এখন দিনের বিষয়ে এলেম না থাকলে কত সমস্যা। সামান্য আপনাকে, আপনি মুসলমান, মুসলমান ধর্মে গ্রহণ করেছেন, সবাই মুসলমান দাবি করছেন, নামাজও পড়ছেন, কিন্তু সামান্য ইমান না থাকার কারণে বা সামান্য ধর্মীয় প্রতি জ্ঞান না থাকার কারণে আজকে আপনাদেরকে খ্রিস্টান বানায় ফেলছে। এই কারণে যেহেতু আপনারা ধর্ম প্রচারকের প্রতারণায় পড়ে আপনারা ইমান নষ্ট করে ফেলেছেন, যেহেতু আপনাদের ইমান চলে গেছে, আল্লাহ তাআলার সাথে শরিক করে ফেলেছে, এটা আল্লাহ তাআলার কোনো শরিক নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো পুত্রও নেই। যেহেতু আপনাদের ইমান চলে গেছে, এজন্য আমাদের আবার ইমান নবায়ন করতে হবে, আল্লাহ তাআলার নিকট অনুতপ্ত হতে হবে। আমরা এর জন্য সকলেই কালেমা শাহাদাত পাঠ করি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।